এই পিছিয়ে পড়া মুর্শিদাবাদ, এই তকমাটাকে ঘুচিয়ে দেওয়ার জন্য পথ চলার এক অন্যতম কাণ্ডারি। দু হাজার ছয় সাল থেকে পথ চলা, শিক্ষার পাশাপাশি জুগিয়েছে কর্মসংস্থান। এবং যাদের কথা বলছি আপনারা শুনেছেন তাদের কথা, Shibam Education and Social Welfare Trust, এদের উদ্যোগে জঙ্গিপুরে জেলায় প্রথম বেসরকারি মেডিকেল কলেজ স্থাপনা হয়েছে। আর আপনাদের প্রচেষ্টায়, অর্থাৎ Shibam Education and Social Welfare ট্রাস্টের প্রচেষ্টায় কারিগরি শিক্ষা থেকে পেশাদারি শিক্ষায় এগোচ্ছে এই জেলা। তাই মুর্শিদাবাদের উন্নয়নে মুর্শিদাবাদী এই ভাবনার কিন্তু বাস্তবিক প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি Shibam Education and Social Welfare ট্রাস্টের কাজের মধ্যে দিয়ে। ইমাজিন আয়োজিত মুর্শিদাবাদ কমিউনিটি কনক্লেভে Shibam Education and Social Welfare ট্রাস্টকে আমরা কুর্নিশ জানাচ্ছি এবং এই প্রতিষ্ঠানের সভাপতি দীপক দাস তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। দীপক দাস মঞ্চে আসছেন, আপনারা সকলে করতালি দিয়ে এদেরকে সম্মানিত করবেন এবং তার হাতে এই সম্মাননার উপচার তুলে দেবেন। আমাদের মধ্যে বিশিষ্ট চিত্রশিল্পী উপস্থিত রয়েছেন সুদীপ রায় এবং আমাদের সহকারী district magistrate, additional district magistrate Shamsur Rahman, তারা তুলে দিচ্ছেন Shibam Education and Social Welfare ট্রাস্টের সভাপতি দীপক দাসের হাতে এই সম্মাননা। আর এই কাজের মধ্যে দিয়ে তারা কিন্তু অনেক কর্মসংস্থানের সৃষ্টি করেছেন। আমরা আশা রাখব কেবলমাত্র কর্মসংস্থান নয়, কর্মীদের জীবনের সুনিশ্চিতীকরণ, তাদের স্বাস্থ্য পরিষেবা, এই সমস্ত দিককেই তারা আগামী দিনে এগিয়ে নিয়ে যাবেন এবং তাদের কর্মের মধ্যে দিয়ে, তাদের উদ্যোগের মধ্যে দিয়ে আরো মানুষ যুক্ত হবেন। আমি অনুরোধ জানাবো Dipak Das, সভাপতি Shibam Education and Social Welfare Trust, সেই দীপক দাসকে তাদের এই যে যাত্রা, তার কথা আমাদের সামনে তুলে ধরবার জন্য।
প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি ইমাজিন আয়োজিত মুর্শিদাবাদের জন্য মুর্শিদাবাদী, এবং আজকে যে পত্রিকাটা উদ্বোধন হলো তার শুভকামনা করছি এবং প্রতিষ্ঠিত হোক এই আশা করছি। আমরা দু হাজার ছ সাল থেকে শিবম এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে বিশেষ ক্ষেত্রে শিক্ষার ব্যবস্থা চালু করেছিলাম। একটা একটা করে আজকে আমাদের গোটা মুর্শিদাবাদ জেলাতেই, আমরা বাইরে বেরোইনি, প্রায় সাতাশখানা ইনস্টিটিউট আমরা গড়ে তুলেছি। Medical, engineering, pharmacy, polytechnic, English medium school, Bangla medium school, skill development এবং গোটা পশ্চিমবাংলা জুড়ে বিভিন্ন স্কুলে আমাদের ট্রাস্টের মাধ্যমে ভোকেশনাল ট্রেনার যারা টিচার তারাও পড়াচ্ছে। আগামী দিনে আমরা মুর্শিদাবাদের জঙ্গিপুরেই একটা আবারও ইউনিভার্সিটি গড়ে তুলব, এই ইচ্ছা আমাদের আছে। আপনাদের সকলের আশীর্বাদে যাতে আমরা আগামী দিনে এই কাজগুলো করে যেতে পারি সেটা আপনারা আশীর্বাদ করবেন। এবং এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এগুলোতে আজকে সব মিলিয়ে প্রায় এগারোশো মানুষ কাজ করছে বিভিন্নভাবে, প্রত্যক্ষভাবে এগারোশো মানুষ এখানে কাজ করছে এবং তার সাথে সাথে অপ্রত্যক্ষভাবেও অনেক মানুষ জড়িয়ে আছে। এবং এইটা মেডিকেল কলেজ আমাদের সেকেন্ড ইয়ার শুরু হয়েছে। আগামী দিনে আমরা জঙ্গিপুরের বুকেই বারোশো বেডের হসপিটাল, একদম কলকাতার মানের, তার থেকে ভালো মানের হসপিটাল আমরা তৈরি করব। আমরা আশা করব যে মুর্শিদাবাদ জেলার মানুষকে মালদা, বীরভূম, ঝাড়খণ্ডের মানুষকে আর কলকাতা বা ব্যাঙ্গালোর যেতে হবে না, যাতে মুর্শিদাবাদেই কম পয়সায় চিকিৎসার সুযোগ করে দিতে পারি। যেদিন পারবো সেদিন নিজে অবশ্যই আমরা Shibam Education Social Welfare Trust নিজেদেরকে গর্ববোধ অনুভব করব এবং আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।